আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। বর্তমান খুব ট্যানিং চলবা লাগছে আমের আঠি দিয়ে বা আমের কল্লাই দিয়ে কীভাবে তেল বানাবেন, এত দামি। তবে এই তেলে কী উপকারী সেই রেসিপিটাই নিয়ে আসলাম। কতটুক তেল হয় একদম পারফেক্টলিভাবে সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করবো। এটা খাওয়ার কোনো রেসিপি না, হয়তো গতর স্কিনের জন্য, এই জন্য আপনারা দেখে রাখবেন, পুরো রেসিপিটা দেখবেন, হয়তো অনেক কিছু আপনারা এখানে জানতে পারবেন, বুঝতে পারবেন এবং শিখতেও পারবেন। বাস্তবেই কি তেল তৈরি হয়, এটা কিন্তু অনেকেই কিন্তু বানাই নিয়েছে। আমিও তাই ভাবলাম আমি কেন বাদ যাবো, ব্যতিক্রম যাবো, এই জন্য আমিও বানিয়ে নিলাম। স্কিন, এটা স্কিনে এই তেলটা যদি লাগানো যায় হয়তো প্রবাসে এটা অনেকটা বিক্রি হয়, তেল পাওয়া যায়, কিন্তু এতটা আহামরি নয়। পুরো রেসিপিটা দেখে নিন, এর কী উপকারিতা সেটাও আপনারা জেনে নেবেন। তা আশা করি এই রেসিপিটা আপনারা এইটা দেখলে, ওই হ্যাকটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে সত্যিকার কতটা ইয়ে হয়। এখানে আমি অনেকগুলোই আমের আঠি নিয়ে এসে, অনেকগুলো আম চুলে নিয়েছি যত আচারের জন্য, সেজন্য আমি অনেকগুলো আঠি আমি এখানে এই আঠি দিয়েই কিন্তু আমি তেল বানানোর জন্য চেষ্টা করব। তবে কতটুক তেল হয় সেটাও কিন্তু আপনাদের আমি জানিয়ে দেব। এই তেল স্কিনে না মুখে না কিসে না হাতে পায়ে লাগানো যায় সেটাও আপনাদের বলে দেব। আশা করি অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। তা আঠিগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করার পর এখন কুচি কুচি করে এটা আমি কেটে নেব। যেরকম আমরা আলু সেক্সি করি ওরমটার মতন কুচি করে কেটে নিতে হবে। দেখেন আপনার দেখে বুঝতে পারছেন আমি কেমন কেটে নিয়েছি। দেখুন এখন একটা স্টিলের একটা একদম অবশ্য মোটা একটা কড়াই দেবেন, পাতলা কোনো কড়াই দেবেন না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাতে দিয়ে দিলাম আমের আঠি এবং তাতে দিয়ে দিলাম জাস্ট যাতে কড়াইটা না পুড়ে যায় একদম খাঁটি ভাঙানো নারকেল তেল, বাট এক চামচের একটু কম, হাফ চামচের মতো নারকেল তেল আমি এখানে ব্যবহার করছি। দেখতে হবে যে কতটা তেল বের হয়, যাতে এটা পোড়ার জন্য যাতে না পুড়ে যায় এই জন্যই তেলটুকু আমি ব্যবহার করেছি। এটা কি সত্যিই কি তেল হয় বা না হয়, কতটুকু তেল হয় সেইটাই আপনাদের মাঝে আমি তুলে ধরবো, সেইটাই আমি শেয়ার করব। তো এখন আমি এটা কয়েক মিনিট ধরে আমি জাল করে নেব, কিন্তু একদম ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন ভাজা ভাজা করে আপনারা বুঝতে পারবা লাগছেন যে গা থেকে সামান্য করে করে তেল বের হওয়া লাগছে। আমি এখানে সাত থেকে আট মিনিট জাল করে নিয়েছি, একদম নর্মাল আছে, একদম নর্মাল, যাতে করে এটা না পুড়ে যায় সে অনুযায়ী। দেখুন সাত থেকে আট মিনিট পর যেটুক তেল আমি দিয়েছিলাম সেটুক কিন্তু একদম পুড়ে গেছে। জাস্ট সাত থেকে আট মিনিট পর একটু তেল বেরোনো শুরু হয়েছে। হয়তো দেখুন এখানে এক থেকে দুই চামচের মতন তেল হয়তো অনুমান হবে। তো এতগুলো আঠি দিয়ে এইটুকুই তেল হবে, তবে যেটুক তেল বেরোবে এটা কিন্তু বাস্তবেই খুব উপকারী। এটা আপনারা স্কিন তারপরে হাত পায়ে নতে পারবে, হাত পায়ে নেওয়া যাবে। কেন কি এটা নড়লে কী হবে দেখুন, এক থেকে বা দুই চামচের মতন তেল মনে হয় এই এতগুলো আঠি থেকে হবে, যে আহামরি কোনো তেল বেরোবে তা নয়, কিন্তু সামান্য একটু তেল দিয়ে আমার তেলটা কিন্তু একদম বানানো কমপ্লিট হয়ে গেছে। যে এক থেকে দুই চামচের মতন তেল বের হবে। এটা শুধু আপনারা হাত পায়ে কিন্তু ব্যবহার করা যায়। আর এটা হাত পায়ে ব্যবহার করে হাতটা খুব সুন্দর নরম তুলতুলে থাকবে। এটা রাতের বেলায় ব্যবহার করা যাবে। দেখুন আমি কিন্তু সেকে নিয়ে এসেছি। তা আশা করি অবশ্যই আপনারা বুঝতে পারছেন।
আমি তেলটা দেখেন বেড়ে নিয়েছি, সেকে নিয়েছি, ফ্রিজ আমি রেখে দিয়েছিলাম, একদম ক্রিমের মতন জমে গেছে তেলটা। এটা এখন আমি হাত পায়ে লাগিয়ে নিজেই পরীক্ষা করতেছি, এটা আমি রাতেই লাগাইয়ে পরীক্ষা করেছি, কিন্তু সত্যি কথা এটা তেলটা অনেক উপকার। যদি আপনারা বানিয়ে দিন তাহলে অনেকগুলো আমের আঠি লাগবে, হয়তো আহামরি যে এতটা তেল উঠে না, তারপর যতটুকু উঠবে ততটুকু কিন্তু কার্যকারী। এটা কিন্তু হাত পাও নরম থাকবে, মসৃণ হবে, সফট এবং সফট একটা স্কিন পাবেন আপনারা। খুবই কার্যকারী একটা জিনিস, তা আমিও বানিয়ে নিলাম। আশা করি আমার এই এটা অনেকটা পছন্দ, স্কিনের জন্য এবং শরীরের জন্য অনেকটা পছন্দকারী। দেখুন আমি কিন্তু মানে কেরমটা দেখা যায় একদম তেলতেলা ভাব দেখা যাচ্ছে, এত সুন্দর আর নরম একদম সফট একটা স্কিন পাবেন। তাই যে একদম যে মেলা উঠবে তা না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।